দেখতেছেন যে আমাদের শোরুমে অবশ্য মোটামুটি বক্স দরজাগুলো ডেলিভারি চলে গেছে। তো মাত্র অবশ্য 350 টাকা প্রতি স্কোয়ার ফিটে এই জানলাগুলো আমরা দিতে পারবো। এখানে এই সামনের ঈদ উপলক্ষে অবশ্য আমাদের কুরিয়ার খরচা একটি টাকাও দিতে হবে না। এটি এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে কন্টিনিউ আমাদের কাজগুলো করতেছি এবং কন্টিনিউ কাজগুলো চলতেছে। দেখতেছেন যে আমাদের শোরুমে অবশ্য মোটামুটি বক্স দরজাগুলো ডেলিভারি চলে গেছে। তো এখন যে একটি অফার নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, একবারেই সীমিত রেটে অবশ্য আমাদের মোট 6টি এখানে উইন্ডো প্লাস গ্রিল সম্পূর্ণ ক্লিয়ার করা আছে। তো মাত্র অবশ্য 350 টাকা প্রতি স্কোয়ার ফিটে এই জানলাগুলো আমরা দিতে পারবো। এখানে অবশ্য 8 মিলি স্কোয়ার বার দেওয়া আছে, 2 ইঞ্চি 4 সুতে গ্যাপ দেওয়া আছে এবং সিঙ্গেল রোহিতর এখানে মডেলগুলি দিয়েছি। প্রত্যেকটা জানলা অবশ্য আমরা প্যাকেটিং করে দিয়েছি পলিথিন দিয়ে, যাতে করে কালারে কোনো প্রবলেম না হয়। আরেকটি বিষয় হচ্ছে এখানে চকলেট কালার রং করে দিয়েছি। যদি আপনাদের যে কোনো মুহূর্তে এই 6টি জানালা আমাদের কাছে রেডি করা আছে, যে কোনো মুহূর্তে যদি আপনারা বলেন আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব। মাত্র 1 থেকে 2 হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো আপনাদের লোকেশনে। আর এই সামনের ঈদ উপলক্ষে অবশ্য আমাদের কুরিয়ার খরচা একটি টাকাও দিতে হবে না। এটি একটি বিশাল অফার, শুধু কুরিয়ার থেকে বাড়ি নিয়ে যাওয়া পর্যন্ত খরচাটা আপনার আসবে। তো 4 ফিট বাই 4 ফিট মোট 6টি এখানে জানলা রেডি করা আছে। বিগত অবশ্য দেখছিলেন টাঙ্গাইল থেকে মোহাম্মদ নুরুজ্জামান ভাইয়ের কাজগুলো করতে ডেলিভারি দিয়ে দিয়েছি। ভাইয়ের অবশ্য আরও কিছু প্রোডাক্ট আমাকে অর্ডার করেছেন, ইনশাল্লাহ নেক্সট যখন ভাইয়ের কাজগুলো চলবে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। সৌদি আরব থেকে এক ভাই আমাকে অর্ডার করেছেন, মোট এখানে 9টি সিঙ্গেল দরজা আছে। এই 9টি সিঙ্গেল দরজা এবং নুরুজ্জামান ভাইয়ের যে আপনারা যে জানলাগুলো দেখছিলেন সেম এইভাবে অবশ্য জানলা তৈরি করতেছে। মোট আরও 60টি জানলা এখানে তৈরি করতেছি। এই শীটগুলো কাজ চলতেছে, মোটা মানে শীট দিয়ে আমরা কাজগুলো করতেছি। তাই নিঃসন্দেহে অবশ্য আমাদেরকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমাদের লোকেশন উত্তরবঙ্গ, দিনাজপুর জেলা, চিরিরবন্দর সদরেই মূলত আমাদের কারখানা। এখান থেকেই সারা বাংলাদেশে মালগুলো পাঠিয়ে থাকি। এই যে পিরোজপুরের মোহাম্মদ ভাইয়ের নামটা ভুলে গেছি, এই ভাইয়ের ফ্রেমগুলো হয়ে গেছে। এখানে মোট 60টি ফ্রেম, হাইট হবে 4.5 ফিট, প্রস্থ হবে 5 ফিট। মোট 60টি জানালা, 8 পাল্লা করে জানলাগুলো দেওয়া আছে। এদিকে অবশ্য পাল্লাগুলো কাজ চলতেছে। এই পাল্লাগুলো অবশ্য সারিবাদি দিয়েছে, মানে একবারে সুন্দরভাবে লাট করা আছে এখানে। মোট 60টি জানলার অবশ্য এখানে পাল্লাগুলো রেডি করে ফেলছি। প্রত্যেকটা পাল্লা অবশ্য আমরা 4 মিলি ফ্ল্যাট বার দিয়ে পাল্লাটা করে দেওয়া আছে, যাতে করে কোনোদিনও প্রবলেম না হয়। আর যদি আপনার থাই লাগাতে চান তাহলে থাইগুলো অবশ্য ভেঙে যায়, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং ঝুঁকি থাকে। তাই অবশ্য আপনাদের চিন্তাধারাকে অপেক্ষা করে আপনারা এগুলো নিতে পারেন। এটা রেটও কম বেশি, মানে কম রেটের ভেতরে পাবেন এবং লাস্টিং ক্ষমতা অনেক দিন দিবে। তো সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি আর বড় করবো না। সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ রবিউল ইসলাম এখানে শেষ করতেছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।